9টা বেজে 3 মিনিট, ব্যাক গিয়ার দিয়ে দিল প্রিন্স আওলাদ 10। 9টা বেজে 7 মিনিট ছেড়ে যাচ্ছে সুন্দরবন 16 লঞ্চ। ইস রে, কি ঝুঁকি নিয়ে লাভ দিল। মাত্র 200 টাকা করে যাচ্ছে ডেক ভাড়া মাত্র। এরপরে ওই সিটে আছে সুন্দরবন 16 লঞ্চ, 250 টাকা করে ডেক ভাড়া যাচ্ছে। এখন আবার ওই পারাবত 18 থেকে এসে দেখতে পাচ্ছি যে মানামিতেও 200 টাকা করে ভাড়া দিয়ে দিল। আমি সবসময় বলে থাকি যারা চাঁদপুর যাবেন অবশ্যই আছে। এরপরে প্রিন্স আওলাদ 10 লঞ্চে। হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন, অনেক সুস্থ আছেন। আজ হলো 30শে অক্টোবর, রোজ বৃহস্পতিবার 2025। আজকে বরিশাল লঞ্চঘাটে আছে মোট পাঁচটি লঞ্চ। এই সিটে আছে প্রিন্স আওলাদ 10, আছে সুন্দরবন 16, এর পরবর্তীতে আছে পারাবত 18 লঞ্চ, এর পরবর্তীতে আছে এমবি মানামি লঞ্চ, এর পরবর্তীতে ওই সাইটে আছে চাঁদপুর ফতুল্লাগামী ফারান 7 লঞ্চ। এই মোট পাঁচটি লঞ্চ। এই পাঁচটি লঞ্চের মধ্যে আপনাদের আজকে বিশেষ কিছু অফার চলছে, সেই আপডেটটা দেওয়ার চেষ্টা করব। এবং কি কিছু লঞ্চে, একেবারে সবগুলোতেও না, একেবারেই একটি লঞ্চও বাকি না, এভাবেই যাচ্ছে, কম বেশি মিলিয়ে চলছে আজকের ধামাকা অফার। তবে এই সাইডে যে ফারান 7 চাঁদপুর ফতুল্লাগামী, সেই ফারান 7-এ আসলে কোনো আপডেট থাকছে না। চলুন আপনাদের আপডেটটা দেখাই। এই সাইডে এমবি মানামি লঞ্চ 300 টাকার একটু কম ডেক ভাড়া যাচ্ছে, হয়তো দুজন 500 করে নিচ্ছে, একজন হয়তো 300 টাকা করে নিতে পারে আজকে। ওই কি বেশ কিছু সময় আগে আপডেটটা দেখছিলাম, এখন কিন্তু বলতে পারি না। তবে পারাবত 18 লঞ্চ মাত্র 200 টাকা করে যাচ্ছে ডেক ভাড়া মাত্র। এরপরে ওই সিটে আছে সুন্দরবন 16 লঞ্চ, 250 টাকা করে ডেক ভাড়া যাচ্ছে। এরপরে ওই সিটে আছে প্রিন্স আওলাদ 10 লঞ্চ, 250 টাকা করে ডেক ভাড়া যাচ্ছে। আজকে সবথেকে বেশি অফার দিল এবং কি যতটুকু আমার দেখা এই পারাবত 18 লঞ্চে। চলুন দেখে আসি প্রথমেই 200 টাকা করে ডেকের ভাড়ায় কেমন যাত্রী হলো, 250 টাকায় কেমন যাত্রী হলো, ওই সেটে ধরেন 300 টাকায় বা কেমন যাত্রী হলো। চলুন, আশা করি আজকের ভিডিওটা অনেকের কাছে ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিবেন, শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। এরই সাথে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি যারা প্রতিনিয়ত এত বেশি বেশি সাপোর্ট দিয়ে যাচ্ছেন। আর এই মুহূর্তে পারাবত 18 লঞ্চে প্রবেশ করে সামনে কিন্তু ভালোই ভিড় দেখা যাচ্ছে, দেখেন অনেকটাই কিন্তু ভিড়। ডেক শ্রেণীর অবস্থা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন যে এই মুহূর্তে পারাবত 18 লঞ্চে কি পরিমাণে আসলে ডেক শ্রেণীর যাত্রী মাত্র 200 টাকায়। এই সেটে বাসাবাড়ির মাল নিয়ে যাচ্ছে, এগুলো যদি গাড়িতে নিত হয়তো অনেকটাই বেশি লাগতো, আর এটা লঞ্চে নিচ্ছে খরচ হয়তো একটু কমবে।
চলুন পারাবত 18 লঞ্চের 200 টাকায় যখন ডেক ভাড়া, ডেক শ্রেণীর নিচতলার ডেক শ্রেণী এবং কি দ্বিতীয় তলার ডেক শ্রেণী দুইটাই দেখে আসি। নিচতলার ডেক শ্রেণী তো দেখতেই পাচ্ছেন যে কি পরিমাণে যাত্রী আছে, একটু দ্বিতীয় তলা বাকি আছে। এটা হলো পারাবত 18 লঞ্চের দ্বিতীয় তলার ডেক শ্রেণী, এখানেও ভালোই যাত্রী দেখা যাচ্ছে। এরপরে বাকি আছে এমবি মানামি, আছে সুন্দরবন 16। বাকি লঞ্চগুলো আপনাদের একে একে ঘুরিয়ে দেখার চেষ্টা করব আপনাদের সাথে নিয়ে। তবে এখানে একটু ঠান্ডাটা অনেকটাই বেশি, ভালোই খুব সুন্দর পরিবেশ। এখন আবার ওই পারাবত 18 থেকে এসে দেখতে পাচ্ছি যে মানামিতেও 200 টাকা করে ভাড়া দিয়ে দিল। চলুন দেখি 200 টাকায় মানামির কেমন যাত্রী। সামনে ভালোই ভিড়। ওকে, চাঁদপুর লঞ্চ ছেড়ে দিবে। চলুন একটু ডেক শ্রেণীটা দেখে আসি এমবি মানামি লঞ্চের। এই মুহূর্তে এমবি মানামি লঞ্চের ডেক শ্রেণীর অবস্থা 200 টাকা। তেমন একটা দেখতে পাচ্ছি না, লাইটটা একটু এই সাইড থেকে একটু কম জ্বালালো কেন এটাও আমি আসলে বুঝতে পারছি না। তবে মানামির যে বরাবর যে কেবিনগুলো, সেই কেবিনগুলো কিন্তু বুকিং হয়ে থাকে। আর দেখেন যে কেবিনগুলো সবসময় বুকিং থাকে। তবে ডেকে মাঝখান থেকে যাত্রী আছে, মাঝখান থেকে যাত্রী থাকলেও এই সাইডটা একটু কম দেখতে পাচ্ছি। এমনিতে ঘুরিয়ে পেঁচিয়ে যেটাই বলি না বলি, মানামিতে এমনিতে স্বাভাবিকই যাত্রী আছে। দেখতে দেখতে চলে যাচ্ছে চাঁদপুর ফতুল্লাগামী লঞ্চ। আমি সবসময় বলে থাকি যারা চাঁদপুর যাবেন অবশ্যই রাত 8টার মধ্যে থাকার চেষ্টা করবেন। রাত 8টার মধ্যে লঞ্চ বরিশাল লঞ্চঘাটে আসে, 8টা 30 মিনিটের পরেই কিন্তু লঞ্চ ছেড়ে দেয়। আর এই মুহূর্তে ছেড়ে যাচ্ছে ফারান 7 লঞ্চ। তবে ওই যে সামনে লাইটগুলো অফ করে দিয়েছে ব্যাক গিয়ার দিয়েই যাচ্ছে। এরপরে প্রিন্স আওলাদ 10 লঞ্চে দেখা যাক এই মুহূর্তে প্রিন্স আওলাদ 10 লঞ্চের ডেক শ্রেণীর কী অবস্থা। সামনের সাইডে কেবিন এখনও লেখা আছে যে কেবিন আছে। এই মুহূর্তে প্রিন্স আওলাদ 10 লঞ্চের ডেক শ্রেণীর অবস্থা দেখতে পাচ্ছেন যে যাত্রীর কি অবস্থা মাঝখানে।
আর এই সাইডটা যদি দেখাই তাহলে একটু ফাঁকা ফাঁকা, আসলে একটু ফাঁকা ফাঁকাই কিন্তু লাগছে। তারপরও ওই বাকি লঞ্চগুলোর মধ্যেই দেখি অবস্থা। তারপর আপনারা অবশ্যই এই ভিডিও দেখে আপনারা বুঝতে পারবেন যে আজকে যে ঢাকা বরিশাল নৌ রুটের 4 থেকে 5টি লঞ্চ ভাড়ার অনেকটাই ডিফারেন্স এক একটা লঞ্চে, তারপরও কেমন যাত্রী হলো এই লঞ্চগুলোতে আজকে বরিশাল থেকে। 9টা বেজে 3 মিনিট, ব্যাক গিয়ার দিয়ে দিল প্রিন্স আওলাদ 10 লঞ্চ আজকে। এই সাইডে যাত্রীরা দৌড়ে দৌড়ে যাচ্ছে। এই সাইড থেকে সুন্দরবন 16 লঞ্চও ছেড়ে দিবে। আজকে এতগুলো লঞ্চের মধ্যে সর্বপ্রথমে ছেড়ে দিল প্রিন্স আওলাদ 10 লঞ্চ। এটা দেখে আসলে ভালোই লাগলো। দেখতে দেখতে অনেক দূরে চলে গেল প্রিন্স আওলাদ 10। সামনে অনেক যাত্রীরা দাঁড়িয়ে আছে। এই সাইডে একজন ট্রলারে করে নামবে, এই ট্রলারে করেই এই লঞ্চকে ধরবে আসলে, কারণ উনি হয়তো এই লঞ্চের কেবিনের যাত্রী। এর জন্যই শেষ সময়ে বাড়তি 50 থেকে 100 টাকা দিয়ে তারপরে ধরতে হবে এই প্রিন্স আওলাদ 10 লঞ্চকে। 9টা বেজে 7 মিনিট, ছেড়ে যাচ্ছে সুন্দরবন 16 লঞ্চ। ওই যে দেখেন একজন হকার রয়ে গেছে লঞ্চে। ইস রে, কি ঝুঁকি নিয়ে লাফ দিল! আরে বাবা, কি অবস্থা দেখছেন! হায় হায় রে, এভাবে যদি লঞ্চ থেকে লাফ দিয়ে নামে তাহলে তো অনেক সময় দুর্ঘটনা ঘটে যেতে পারে। ওকে, সেকেন্ড কাট হিসেবে যাচ্ছে সুন্দরবন 16। এই সাইড থেকে পারাবত 18 লঞ্চও প্রায় প্রস্তুত। 9টা বেজে 10 মিনিট, ব্যাক গিয়ার দিয়ে দিল পারাবত 18 লঞ্চ। খুব সুন্দর লাগছে এই মুহূর্তে পারাবত 18 লঞ্চকে।
ওই সাইড থেকে সুন্দরবন 16 লঞ্চ ঘুরছে, আর এই সাইড থেকে পারাবত 18 লঞ্চ ব্যাক গিয়ার দিয়ে দিল। পিছনেই এই পারাবত 18 লঞ্চের সুন্দরবন 16, যদি পারাবত সুন্দরবন 16 লঞ্চের সাথে পারাবত 18 লঞ্চ যদি ধাক্কা লাগে তাহলে কি হবে বলেন তো? একেবারেই পিছন সাইডেই হলো সুন্দরবন 16 লঞ্চ। সুন্দরবন ঘুরেই সমস্ত গতির সাথে যাচ্ছে, আর এই সাইড থেকে পারাবত ঘুরে যাচ্ছে এখনও। আর দেখতে দেখতে এমবি মানামি লঞ্চ সেও ব্যাক গিয়ার দিয়ে দিল। আর ওই যে সামনে থেকে লস্কর হেঁটে যাচ্ছে। এই মুহূর্তে দেখা যাচ্ছে এই সাইড থেকে পারাবত 18, এই সাইড থেকে এমবি মানামি। এখন একসাথে তিনটি লঞ্চই কিন্তু দেখা যাচ্ছে। ওই সাইড থেকে সুন্দরবন 16, পারাবত 18, এমবি মানামি লঞ্চ।